আগামী চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাহুর নক্ষত্রে প্রবেশ করছে চন্দ্র, যার কারণে তিন রাশির হঠাৎ বড় প্রাপ্তি ঘটবে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি যদি ভিডিওটি না শুনেন তবে অনেক কিছু জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। এমনকি আপনি ভাববেন আমার যেহেতু রাশির নাম রয়েছে কাজেই আমার হঠাৎ বড় প্রাপ্তি ঘটবে। কিন্তু অধিকাংশ মানুষের ক্ষেত্রে দেখা যায় রাশির নাম ম্যাচ করে যায়, কিন্তু হঠাৎ বড় প্রাপ্তি ঘটে না। তার কারণ কি মনে রাখতে হবে আপনাকে, শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম তো ম্যাচ খেতেই হবে, এর পাশাপাশি দেখে নিতে হবে আপনার যে জন্মছক অথবা আপনার যে হস্তরেখা, সেখানে হঠাৎ বড় অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি দেখেন রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে তবেই অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি অশুভ অবস্থায় থাকে তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই কবচ যখন ধারণ করবেন তখন অশুভ রাহু শুভ হবে, অশুভ শুক্র শুভ হবে, ভাগ্যভাব আগের থেকে অনেকটা মজবুত হবে। আর এই সমস্ত ঘটনা যখন আপনার সাথে ঘটবে তখন নিশ্চিন্তে জানবেন আপনার হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। চব্বিশে এপ্রিল চন্দ্র থাকছে শতভিষা নক্ষত্রে, আর এই শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র। এমনকি রাহু হচ্ছে হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ। আটটি গ্রহ যে পরিমাণ আপনাকে অর্থ দিতে পারবে না, একটি মাত্র গ্রহ অর্থাৎ রাহু আপনাকে সেই পরিমাণ অর্থ দিয়ে যাবে। রাহুর মধ্যে রয়েছে সেই ক্ষমতা। এই দিন চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে এবং শতভিষা নক্ষত্রে। এই দিন থাকছে ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই দিন রয়েছে বারুথিনী একাদশী। কাজেই এই দিন আপনি প্রথমেই সকালে ঘুম থেকে উঠে ভগবানের নাম স্মরণ করবেন, তারপর গঙ্গা স্নান করে নেবেন। গঙ্গা স্নানে যদি ব্যর্থ হন, বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে দিবেন, তারপর সেই জলে স্নান করবেন। এই দিন ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মী দেবীর উপাসনা করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি এক হাজার আটবার জপ করবেন।
আপনার মনের যে ইচ্ছা রয়েছে সেটি মাতা লক্ষ্মী দেবীকে জানাবেন, দেখবেন মায়ের কৃপায় আপনার অসীম ধনবর্ষা ঘটবে। চব্বিশে এপ্রিল রাহু সময় শুরু হচ্ছে দুপুর একটা এগারো মিনিটে এবং সেটি থাকছে দুপুর দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, কোনো শুভযাত্রা করা যাবে না, ব্যবসাতে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি যারা টিকিট কাটছেন রাহু সময়ে টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা পঞ্চান্ন থেকে, থাকছে সকাল দশটা তিন মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা তিরিশ থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত থাকবে অভিজিৎ মুহূর্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর তিনটা তিন মিনিটে, থাকছে বিকেল চারটে বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা ছটা চুয়ান্ন থেকে রাত্রি দশটা উনিশ মিনিট পর্যন্ত। কাজেই চেষ্টা করবেন এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ করে নেওয়ার। যারা টিকিট কাটছেন এই সময় টিকিট কাটুন, দেখবেন আপনি সেই টিকিটে পেয়ে যেতে পারেন কোটি টাকা পর্যন্ত প্রাইজ। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে। মিথুন রাশির জাতক জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ সম্ভাবনা তৈরি হচ্ছে। আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহের শুভ যোগাযোগ আসবে। ব্যবসা যদি বড় করতে চান এই দিনটি তার জন্য খুবই শুভ। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। যে কোনো কাজে আপনি জীবনসাথীর সহযোগিতা পাবেন। যে কাজে হাত দিবেন সেই কাজেই আপনি যথেষ্ট পরিমাণে সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে, বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। আপনার যেমন ইনকাম বাড়বে, আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীরও ইনকাম আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জনের সুযোগ পাবেন। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। তৃতীয় যে রাশির নাম জানাচ্ছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে। যারা গবেষণা করছেন, যারা উচ্চশিক্ষা করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন অর্ডার আসবে, যা আপনার ইনকামকে হঠাৎ করে অনেকটা বাড়িয়ে দিবে। তবে ছোটোখাটো পেটের সমস্যাও দেখতে পাচ্ছি, সেদিকে অবশ্যই সচেতন থাকতে হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। এবার আমি আপনাদের তিন রাশির ভাগ্যের শুভ সংখ্যা জানিয়ে রাখি। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাঁচ আট, কুম্ভ রাশির ভাগ্যের শুভ সংখ্যা তিন ছয়, তুলা রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই ছয়। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, আপনাকে ছোট্ট পারিশ্রমিক প্রদান করতে হবে, তারপরেই কিন্তু হস্তরেখা অথবা জন্মছক বিচার করাতে পারবেন। ধন্যবাদ।